নমস্কার priyo bondhur rannaghar আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, কাঁঠাল তো আমরা সবাই খাই, কিন্তু কাঁঠালের এই বীজগুলো আমরা অনায়াসে ফেলে দিই। কিন্তু এই বীজগুলো দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয়, না বানালে কিন্তু বুঝতেই পারতাম না। তার জন্য আমি কাঁঠালের বীজগুলো কিন্তু ভালো করে ধুয়ে পরিষ্কার করে আগে রোদে শুকিয়ে নিয়েছিলাম। রোদে না শুকোলে কিন্তু এরকমভাবে কাটার পরে এর যে খোসাটা সেটা কিন্তু ছাড়ানো যাবে না। এবার একটা ছুরি দিয়ে আমি সমস্ত কাঁঠালের বীজগুলো এইভাবে কেটে নিয়েছি। নিয়ে একে একে সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নেব। বন্ধুরা, রেসিপিটা কিন্তু সত্যিই খুব টেস্টি হয়। আমার এই রেসিপিটা ফলো করে আপনারা যদি বাড়িতে বানান, অবশ্যই সবাই খেয়ে খুশি হবে। এইভাবে আমি এক এক করে কিন্তু সমস্ত খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি, দেখুন এইভাবে। এবার আমার কিন্তু সমস্ত খোসাগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার পরিষ্কার জলে এগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আমার কাঁঠালের বীজগুলো ভালো করে ধোয়া হয়ে গেছে। এবার এগুলোকে প্রথমে আমি সেদ্ধ করে নেব। তার জন্য প্রেসার কুকারের মধ্যে আমি বীজগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে এটাকে নামিয়ে নেব। এটা খুব বেশি সেদ্ধর প্রয়োজন নেই, খুব বেশি সেদ্ধ হয়ে গেলে কিন্তু আবার এটা খুব ভালো লাগবে না। এবার বীজগুলোকে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছিলাম। এবার হাত দিয়ে এইভাবে ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। খুব বেশি একদম মসৃণ করে ভেঙে নেব না, একটু গোটা গোটা থাকবে। দেখুন ঠিক এইভাবে। এবার কড়াইতে আমি তেল গরম করতে দিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল ব্যবহার করেছি, চাইলে কিন্তু প্রথম থেকেই সর্ষের তেল ব্যবহার করা যেতে পারে। এবার দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, অল্প কিছু গোটা জিরে। আপনারা চাইলে কিন্তু বিভিন্ন ধরনের মশলা এর সঙ্গে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম রসুনের কুচি। আমি এখানে বেশ কয়েকটা রসুন ভালো করে একদম ছোটো ছোটো করে কুচি করে নিয়েছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো বড় সাইজের পেঁয়াজের কুচি এবং দুটো কাঁচা লঙ্কার কুচি। ঝালটা কিন্তু এখানে যত বেশি হবে খেতে কিন্তু ততই মজা হবে। তবে যারা ঝাল খেতে পছন্দ করে না তারা কিন্তু ঝালটা কম দিতেই পারো। যেহেতু কাঁঠালের বীজগুলো একটু মিষ্টি হয়, তাই এখানে কিন্তু খুব বেশি মিষ্টি ব্যবহার করার প্রয়োজন নেই। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর কুচি। দিয়ে এটাকে একটু প্রথমে ভালো করে ভেজে নিলাম। এবার দিয়ে দেবো গুঁড়ো মশলা। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো। সঙ্গে দিয়ে দিয়েছি অল্প ধনে জিরের গুঁড়ো, অল্প একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে আরও বেশ কিছুক্ষণ কষাতে থাকবো। বন্ধুরা, এটা আমার একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে ভেঙে রাখা কাঁঠালের বীজগুলো ওর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। যেহেতু সেদ্ধর সময় লবণ দিয়েছিলাম, তাই আমি আর এখানে পরে লবণটা ব্যবহার করিনি। এটা কিন্তু যে যার স্বাদ অনুযায়ী বুঝে দিতে হবে। দিয়ে এইভাবে ভালো করে এটাকে মিশিয়ে নিতে হবে এবং একটু ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি প্রস্তুত হয়ে গেছে। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই টেস্টি হয়। সবার শেষে দিয়ে দিলাম এক চামচ সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলেই প্রস্তুত আজকের আমার কাঁঠাল বীজের ভর্তা। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা আমার পাশে থেকো এবং ভিডিওটা লাইক করো।